আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মিম কালেকশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কুর্তি দেখাবো। তো মিম কালেকশন কিন্তু বেসিক্যালি একটা হোলসেল শপ। তো যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আজকে এখানে কুর্তির কালেকশন দেখাবো। সো প্রথমে একটা ওয়ানপিস কুর্তি দেখাচ্ছি, যেটা একদম নতুন আসছে, প্রচুর ঘের। ঘেরের মধ্যে কুর্তিগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি, প্রচুর ঘের, পুরোটা স্কিন প্রিন্ট করা, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, স্টোন মিরর দিয়ে কাজ করা, হাতাটা স্কিন প্রিন্ট করা আছে। আর এটা বডি সাইজ কত আছে?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটার দাম কিরকম পড়ছে?
750 টাকা।
750 টাকা। কালার দেখাবো, এটা পার্পল কালার, দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ব্লু কালার। ব্লুটা অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা ব্লু কালারের মধ্যে সেম প্রাইস 750 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই কুর্তিটা। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। হোয়াইট কালার, এটার ঘেরটা অনেক বেশি, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা আছে এবং বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। এটার দাম কত পড়ছে?
700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কালার রয়েছে, দেখুন এটা একটা কালার যেটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা তো একই 700 টাকা।
700 টাকা।
ওকে, আর কি কালার হবে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে মেরুন কালার, মেরুনটাও একই প্রাইস থাকবে অনলি 700 টাকা। আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, প্রাইস একই
700 টাকা।
700 টাকা। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা বুটিক্সের কুর্তি, যেটা হচ্ছে আড়ং স্টাইলে আছে। দেখুন এটা আড়ং স্টাইলে একটা কুর্তি যেটাতে পকেট আছে, ঠিক আছে। এটা স্কিন প্রিন্ট করা তো আছে, পাশাপাশি এই যেটা হচ্ছে পকেট থাকছে, বডিতে এরকম সুন্দর কাজ করা থাকবে। এগুলো সাইজ হবে 38 থেকে 44। এটার দাম কত পড়ছে?
700 টাকা।
কালার দেখাচ্ছি 700 টাকা। এটা হোয়াইট কালার, দেন এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার। দামটা তো একই না?
700 টাকা।
700 টাকা। ওকে, দেন এটা একটা আছে ব্লু কালার, প্রাইস একই 700 টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, সেম প্রাইসই 700।
700 টাকা।
পাইকারিতে যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস একই থাকছে 700 করে। এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম প্রাইসই থাকছে। আর প্রত্যেকটার পকেট হবে, প্রাইস একই 700, প্রত্যেকটার বডিতে কাজ করা।
700 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা ডিজাইন চেঞ্জ, এটার মধ্যে কালার হবে। এটা হচ্ছে আপনার বডিতে সিলভার জরি আর সিকোয়েন্সের কাজ করা থাকছে। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 44।
44। দাম কত পড়ছে এটা?
700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে বেগুনি কালার, দেন এটা আছে মিষ্টি কালার, দাম পড়বে 700।
700 টাকা।
পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার হবে, এটারই ব্লু কালার, ঠিক আছে, প্রাইস একই থাকছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে আছে, এটারই কালার না, প্রাইস একই অনলি 700 টাকা।
জি, 700 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে মিম কালেকশন। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে 3/4 3/4 Gausia market, second floor, FNO, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে প্রচুর উইন্টার কালেকশনও আছে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।